পরীক্ষার ঠিক আগের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি ভুলভাবে পড়াশোনা করা হয় তাহলে মানসিক চাপ বাড়তে থাকে এবং ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। শুধু তাই নয়, আত্মবিশ্বাস কম হওয়ার ফলে পরীক্ষার রেজাল্টও খারাপ হতে পারে। তাই পরীক্ষার আগে পরীক্ষার্থীরা কোন ধরনের পড়াশোনার কৌশল ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করা হলো। প্রথম যে বিষয়টা করতে হবে সেটা হলো নতুন কিছু না পড়ে পরীক্ষার ঠিক আগে যেগুলো পড়া হয়ে গেছে সেই পড়াগুলোকে রিভিশন করা উচিত। পরীক্ষার আগের রাতে বা সকালে নতুন কিছু শেখার চেষ্টা না করাই উচিত। গুরুত্বপূর্ণ সারাংশ, মূল পয়েন্ট, সূত্র এবং গুরুত্বপূর্ণ তারিখ বা ইভেন্টগুলোর দিকে চোখ বুলিয়ে নিতে হবে। নতুন কিছু পড়লে বিভ্রান্তি এবং দুশ্চিন্তা বেড়ে যেতে পারে। পরীক্ষার আগে এটা কখনোই করা উচিত নয়। দ্বিতীয় যে বিষয়টা করতে হবে সেটা হলো বইয়ের সম্পূর্ণ অধ্যায় পড়ার পরিবর্তে নিজের তৈরি করা ছোট নোট বা সংক্ষিপ্ত সারাংশ বা হাইলাইট করা অংশ দেখে নিতে হবে। বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ সূত্র, ডায়াগ্রাম, সংক্ষিপ্ত তালিকা দেখে নিলে পরীক্ষার সময় সুবিধা হবে। মূল পড়াকে মনে রাখার জন্য সংক্ষিপ্ত রূপ বা শব্দ সাজিয়ে গল্পের মাধ্যমে তথ্য মনে রাখার চেষ্টা করতে হবে। এটি একটি কার্যকরী উপায়। এই উপায়ে কোনো বিষয় মনে রাখলে পরীক্ষার সময় খুব সহজেই সেটা লেখা যায়। চতুর্থ বিষয় হলো লিখে লিখে পড়ার অভ্যাস করতে হবে। শুধু পড়ার পরিবর্তে সংক্ষিপ্ত আকারে নোট তৈরি করতে হবে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। যদি কম সময় থাকে তাহলে মুখে বলে নিজেকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। লিখলে বা বলে পড়লে তথ্য বেশি সময় মনে থাকে এবং ভুলে যাওয়ার সম্ভাবনা কমে যায়। পঞ্চম বিষয়টি হলো ছোট ছোট টেস্ট দিতে হবে। পরীক্ষার আগের দিন প্রশ্নের উত্তর নিজে নিজে বলা বা লেখার চেষ্টা করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া বা MCQ, fill in the blanks, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর অনুশীলন করতে হবে। ষষ্ঠ বিষয়টি হলো পড়ার মাঝে মাঝে ছোট ছোট বিরতি নিতে হবে। পড়ার সময় টানা 2-3 ঘন্টা না পড়ে 40 থেকে 50 মিনিট পড়ার পর কিছু সময় বিরতি নিতে হবে। টানা দীর্ঘক্ষণ পড়লে মনোযোগ কমে যায়, ক্লান্তি বেড়ে ওঠে।
পরীক্ষার আগের দিন রাত জেগে পড়লে শরীর এবং মনে ক্লান্তি আসে, তাই পরীক্ষার হলে সঠিক এফর্টস দেয়া সম্ভব হয় না। তাই এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। পরীক্ষার আগের দিন 4-5 ঘন্টা ঘুমিয়ে নিতে হবে। পরীক্ষার আগে থেকে মেডিটেশন করতে হবে এবং মনের মধ্যে পজিটিভ এফেক্ট রাখতে হবে। আমি পারবো, আমি ভালোভাবে প্রস্তুত আছি, এই ভাবনাগুলো মনের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায় এবং পরীক্ষার হলে ভালো পরীক্ষা দিতে সাহায্য করে। যেদিন পরীক্ষা থাকবে তার আগের দিন পরীক্ষার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখতে হবে, কারণ পরীক্ষার দিন তাড়াহুড়ো করলে মনের মধ্যে চঞ্চলতা বেড়ে যায়, মন অশান্ত হয়ে ওঠে, বেশি মানসিক চাপ সমস্ত বিষয়গুলোকে ভুলিয়ে দিতে পারে। তাই চাপমুক্তভাবে পরীক্ষা দিতে যেতে হবে, মনকে শান্ত রাখতে হবে, মনের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হবে যে আপনি ভালো প্রস্তুতি নিয়েছেন, তাই ফলাফল আপনার ভালো হবে। পরীক্ষার ঠিক আগে এই সমস্ত বিষয়গুলো যদি সতর্ক থাকা যায় তাহলে অবশ্যই পরীক্ষার ফলাফল ভালো হবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।